সর্বপ্রথম কোরবানি আমাদেরকে যে শিক্ষাটা দেয় সেটা হলো শর্তহীনভাবে আল্লাহ পাকের আনুগত্য স্বীকার করা। যে কোনো শর্ত ছাড়াই আল্লাহ পাকের হুকুম হয়েছে, আল্লাহ পাকের আদেশ হয়েছে, এখানে আর কোনো শর্ত নেই। আমি আমার মস্তককে, আমি আমার মাথাকে আল্লাহ পাকের কুদরতি পায়ে অবনত করে দিই। ঠিক যেরকমটা হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে 86 বছর বয়সে প্রথম সন্তান দান করেছিলেন। এই যে 86 বছর বয়সে আল্লাহ তাআলা ওনাকে একটা সন্তান দান করেছিলেন, এই সন্তানের প্রতি ওনার কি পরিমাণ মহব্বত ছিল। কিন্তু আল্লাহ তাআলা চাইলেন এই সন্তানকে যেন আল্লাহ তাআলার রাস্তায় ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করে দিয়ে উৎসর্গ করে দেয়। এই জন্য আল্লাহ হুকুম দিয়েছিলেন জন্মের পরে যে ওনার স্ত্রী হাজেরা এবং ওনার সন্তান ইসমাইলকে যেন সেই মক্কার মরুভূমি প্রান্তরে, যেখানে কোনো মানুষ নেই, যেখানে কোনো পশু নেই, পানি নেই, খাবার নেই, কিচ্ছু নেই, ওই জায়গায় রেখে আসার জন্য আল্লাহ পাকের হুকুম এসেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম ওই দিন কোনো শর্ত ছাড়াই আল্লাহ পাকের সেই হুকুম পালন করেছিলেন। আল্লাহ পাক যে আদেশ করেছে, আদেশকে আনুগত্য হিসাবে উনি ওনার মস্তককে আল্লাহ পাকের কুদরতি পায়ে নত করে দিয়েছিলেন। উনি নবী ছিলেন, উনি চাইলে আল্লাহ পাকের কাছে আরজি পেশ করতে পারতেন, আবেদন পেশ করতে পারতেন যে ও আল্লাহ, আমার এই দুধের শিশু তুমি আমাকে 86 বছর বয়সে দিয়েছ, আর আমার এই স্ত্রী তাদেরকে তুমি মরুভূমি প্রান্তরে রেখে আসতে বলতেছ, যেখানে জনমানবহীন, মানব শূন্য, যেখানে হিংস্র পশু পাখির ভয় রয়েছে, ওই জায়গাটাতে আমি রেখে আসবো, তুমি আমাকে কিছু সময় দাও যেন আমার সন্তানটা একটু বড় হয়ে যায়। এরকম বিভিন্ন শর্ত উনি আল্লাহ পাকের কাছে উত্থাপন করতে পারতেন, কিন্তু উনি সেটা করেন নাই। নবীদের দোয়া আল্লাহ কবুল করতেন, আবদার আল্লাহ তাআলা কবুল করে নিতেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এই কিছুই আল্লাহ পাকের কাছে উনি বলেন নাই, উনি কোনো শর্ত দেন নাই। আল্লাহ পাক বলেছে মরুভূমির প্রান্তরে রেখে আসতে, উনি গিয়ে ওনার সন্তান এবং ওনার স্ত্রীকে রেখে আসলেন। তো কুরবানির মধ্য থেকে এটা আমাদের জন্য অন্যতম একটা শিক্ষা। আল্লাহ পাক যখন কোনো আদেশ আমাকে দিয়ে দিবে, আমার যুক্তিতে ধরো, আমার বিবেকে ধরো আর নাই ধরো, এটা পালন করার জন্য 100-র মধ্যে 100 ভাগ আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ঠিক তদ্রূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন 13 কিংবা 14 বছরে উপনীত হলেন, আল্লাহ তাআলা তখন তাকে আদেশ দিলেন। স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা ওনাকে দেখিয়ে দিলেন, ওনাকে বলে দিলেন যে ইব্রাহিম, তুমি তোমার কলিজার টুকরা ইসমাইলকে আমার রাস্তায় কোরবানি করে দাও, উৎসর্গ করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম চাইলে তখন শর্ত জুড়ে দিতে পারতেন আল্লাহ পাকের কাছে যে আল্লাহ, আমার কলিজার পুত্র সন্তান, আমার কলিজার টুকরা, যে সন্তানকে তুমি 86 বছর বয়স আমাকে দিছ, এই সন্তানকে তোমার রাস্তায় আমি কোরবানি করে দিব, এত বড় ত্যাগ আমি কিভাবে করব? তুমি এই আদেশটা আমার উপর থেকে উঠিয়ে নাও। উনি চাইলে আল্লাহ পাকের কাছে আবেদন করতে পারতেন, কিন্তু উনি সেটা করেন নাই। উনি শর্তহীনভাবে আল্লাহ পাকের সেই আনুগত্যের বিধানটাকে উনি পালন করেছেন। এর দ্বারা বোঝা যায়, কোরবানি যে আমাদের মধ্যে আসে প্রতি বছর, আমাদেরকে এই শিক্ষাটা দিয়ে যায় প্রথমত, যে আল্লাহ পাকের কোনো আদেশ যখন আমার আপনার উপরে চলে আসবে, সেই আদেশটাকে কোনো শর্ত ছাড়াই শর্তহীনভাবে 100-র মধ্যে 100 ভাগ পালন করার জন্য আমাদেরকে প্রস্তুত হয়ে যেতে হবে।